জি, আমার বাড়ি হচ্ছে চাঁদপুরে।
আর আপনার বাসা কোথায় আপনি?
জি জি, কুমিল্লা চাঁদপুর।
চাঁদপুর, ও, কুমিল্লা চাঁদপুর। ও আচ্ছা আচ্ছা, তো অ- অনেক দূরে, তো অনেক দূর থেকে আসছেন।
জি, অনেক দূরে। আমি অলরেডি ষোলোটা জেলা এরই মধ্যে আমি শেষ করে ফেলছি।
মানে কি আপনি কি বাসা থেকে বের হইছেন আহ, একাধারে চৌষট্টি জেলা ঘুরে তারপর বাসায় যাবেন?
হ্যাঁ, বাসায় যাবো আমি। আমি মাত্র দুইশো তিরিশ টাকা নিয়ে বাড়ি থেকে বের হইছি।
আচ্ছা আচ্ছা
মাত্র দুইশো তিরিশ টাকা নিয়ে বাড়ি থেকে বের হইছি।
আচ্ছা আচ্ছা।
এখন পর্যন্ত আমার পকেটে মনে হয় বিশ টাকা আছে। আর খাওয়া দাওয়া আমার আসলে যেখানে যাই মসজিদ মাদ্রাসা থাকা খাওয়া ওইখানেই ব্যবস্থা হয় আর কি।
আপনি তো খুব এইটা একটা বিরাট একটা মানে সাধনা, হ্যাঁ, খুবই স্ট্রাগল করতেছেন।
জি জি, সাধনাই। জি,
দেন হচ্ছে আপনি আহ, বাসা থেকে বের হয়েছেন কতদিন আগে?
আমি প্রায় পঁচিশ দিন হয়েছে, পঁচিশ দিনে ষোলোটা জেলা।
পঁচিশ দিনে ষোলোটা করছেন।
জি,
I think আর পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে আশা করি।
ইনশাআল্লাহ। না, পরে আরো বেশি ষাট দিন লাগবে, চৌষট্টি জেলা তো।
আচ্ছা, মানে এ- এক জেলা একদিন থাকেন।
এক জেলা একদিন থেকে সর্বোচ্চ দুই দিন যায়।
ষোলোটা তো ঘোরা শেষ, ষোলোটা শেষ না, বাকি থেকে কয়টা?
হ্যাঁ, ষোলোটা শেষ। জি, বাকি আছে মনে করেন আটচল্লিশটা।
আটচল্লিশটা না?
জি
ওই তো ধরেন এবার আছে তাহলে যে পঞ্চাশ পঞ্চান্ন দিন এমন লাগতে পারে।
জি জি, আরো লাগবে, এই আর কি।
তো ঠিক আছে, আপনাদের দোয়া ভালোবাসা রইলো। আর এই ভাই বাকি যে জেলাগুলো তো যাবে, যারা দেখবেন যদি ওই জেলার কেউ থে- থাকেন কিংবা দেখে থাকেন, অবশ্যই ভাইয়ের সাথে একটু কুশল বিনিময় করবেন, একটু আড্ডা দিবেন, সময় দিবেন, ভাইকে একটু হেল্প করবে। এগুলো হচ্ছে একটা সাধনা, এগুলো ইচ্ছা শক্তি থেকেই হয়, এটা একটা ইউনিক বিষয়। তো স- সর্বোপরি আপনাদের শুভকামনা রইল।
জি জি ভাই, শুক্রিয়া, thank you আমার সাথে এইভাবে সময় দেওয়ার জন্য।
জি জি।
আমি মূলত ওইটা কি আমি উল্লেখ করবো আরেকটা যে বিষয়টা আমার সাথে ঘটছে।
না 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 না, এগুলো আমার।